আমি এখন বিয়ে বাড়ি যাব, বিউটি পার্লারে গেছিলাম। বৌমা তো আর জানে না যে আমি বিয়ে বাড়ি যাব বলে বিউটি পার্লারে গেছিলাম। বৌমার এখন সারপ্রাইজ দিব, তাই দেখি বউটা কি করে বেড়াচ্ছে। বৌমা, ও বৌমা, কোনে গেলেন? আপনাকে এখনো সাজা হয়নি? হ্যাঁ, এখনো হয়নি সাজা?
আপনি এরকম ভেরি বিউটিফুল কোথা থেকে হয়ে আসলেন? পার্লারে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ গেছিলাম তো, দেখেন তো আমার কি সুন্দর লাগছে, দেখেন তো কি সুন্দর করে সাজিয়েছে, দেখেন তো।
তা আপনি পার্লারে গেলেন, আমাকে ডেকে নিয়ে গেলেন না কিসের জন্য? তাহলে এক খরচায় দুজন সেজে আসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে যাই আর তুমি নায়িকা হয়ে আসো।
নেন নেন, আপনি চলেন, যাবেন নাকি চলেন, আমাকে গিয়ে আবার বরের গাড়ির সামনে বসতে হবে গাড়ি।
ও আপনি যাবেন পার্লার থেকে সুন্দরী নায়িকা সেজে, আর আমি যাবো এরকম পেতনির মতন, তাই না? এই চললাম আমি, আমিও যাবো, 10,000 টাকার মেকআপ করে আসবো, তারপরে যাবো বিয়ে বাড়ি, তার আগে আর যাবো না।